এবার তৃতীয় সংসার ভাঙল জনপ্রিয় সঙ্গীত শিল্পী হৃদয় খানের। জনপ্রিয় সঙ্গীত তারকা হৃদয় খান গানের ভুবনে বর্তমান সময়ে তার জনপ্রিয়তা যেন ঈর্ষণীয়। নিয়মিত গান প্রকাশ করছেন তিনি। মৌলিক গানের প্রকাশের পাশাপাশি স্টেজ শোতেও অনবদ্য হৃদয় খান। তবে গানের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও এই সঙ্গীত তারকার রয়েছে তুমুল আলোচনা ও সমালোচনা। বারবার বিয়ে ও বিচ্ছেদের কারণে সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছেন এই সঙ্গীত শিল্পী। বিশেষ করে নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন হৃদয় খান। দু হাজার পনেরো সালের পহেলা আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গীত শিল্পী। এরপর দু হাজার ষোলো সালের ছয় এপ্রিল তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর আরও দুটি বিয়ে করেন হৃদয় খান। এই বিচ্ছেদের যন্ত্রণা বেশি দিন ভোগ করতে হয়নি হৃদয়কে, কারণ সুজানার সঙ্গে ডিভোর্সের কিছুদিন পরই আবারও নতুন প্রেমে মজেন এই গায়ক। এরপর পূর্ণিমা আক্তারকে তিনি বিয়ে করেন। দু হাজার সতেরো সালের দশ সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে তৃতীয় বিয়ে করেন হৃদয় খান। কয়েক মাস পর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে হৃদয় খান হুমায়রার বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হয়। সে সময় শোবিজ অঙ্গনের অনেক তারকারাও উপস্থিত ছিলেন। তখন জানা যায় হুমায়রা মালয়েশিয়ায় পড়ালেখা করছেন, রাজধানীর ধানমন্ডিতে বসবাস করেন। এ বিষয়ে তখন হৃদয় খানের বাবা সঙ্গীত পরিচালক রিপন খান গণমাধ্যমকে বলেন, আমাদের দুই পরিবারের সম্মতিতেই ঘরোয়া পরিবেশে বিয়ে হয়। কাছের মানুষ ছাড়া কেউই ছিলেন না। মেয়ে মালয়েশিয়া থেকে পড়ালেখা করে দেশে এসেছে। ধানমন্ডিতে মেয়ের বাসায় বিয়ের কাজ সম্পন্ন হয়েছে। তাদের জন্য সবাই দোয়া করবেন। এবার জানা গেল হৃদয় খান ও হুমায়রার সংসার ভেঙে গেছে। বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন তৃতীয় স্ত্রী হুমায়রা। এ বিষয়টি খবরের কাগজকে নিশ্চিত করেছেন হৃদয় খানের একটি পারিবারিক সূত্র। সূত্র জানায়, অনেক আগেই হৃদয় খান ও হুমায়রার ডিভোর্স হয়েছে। হৃদয়ের ওপর নানান কারণে বিরক্ত হয়ে হুমায়রা ডিভোর্স লেটার পাঠিয়েছেন। হৃদয় তার পরিবার ডিভোর্সের বিষয়টি এখনও গোপন রেখেছে। তবে বিষয়টি জানতে চাইলে হৃদয় খানের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, বিষয়টি খুবই সেন্সিটিভ, তাই এটি নিয়ে আপাতত কোনো মন্তব্য করতে চাই না। অন্য কোনো কথা থাকলে বলুন। হুমায়রার সঙ্গে এটি ছিল হৃদয় খানের তৃতীয় বিয়ে। এর আগেও পূর্ণিমা আক্তার নামের এক মেয়েকে গোপনে বিয়ে করেছিলেন হৃদয় খান।